আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে এই ফ্লাওয়ারের সেলাই শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে অফ ক্যামেরাতে আর্ট করে নিয়েছি। দেন এখানে সুন্দরী লাচি সুতা দুই তার করে নিয়েছি এবং পাপড়িগুলো সেলাই করছি। পাপড়িগুলোতে আমি শার্টের স্টিচ দিয়েছি। এখানে সুতার কালারটা ছিল বেগুনি, আর সুতাটা অবশ্যই দুই তার করে নিতে হবে। আপনারা চাইলে এক তার করেও নিতে পারবেন, তবে এখানে চেষ্টা করবেন সুতাগুলো মোটা না করে নেওয়ার, কারণ আপনি যদি তিন তার অথবা চার তার করে নেন এতে করে কাজটা ফোলা ফোলা লাগবে, সুতা আলগা হওয়ার একটা চান্স থাকবে। তো চেষ্টা করবেন দুই তার অথবা এক তার নেওয়ার। তো এইভাবেই শার্টিন স্টিচ দিয়েই সবগুলো পাপড়ি করে নিতে হবে। আর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি পাপড়ির কাজগুলো একটা সাইড থেকে শুরু না করে মাঝখান থেকে শুরু করে একটা সাইডে শেষ করেছি। দেন আবারও আমি মাঝখান থেকে শুরু করে অপর সাইড শেষ করেছি। তো পাপড়ির কাজগুলো এইভাবে করলে পাপড়ির সেলাই সমতা বজায় থাকে উভয় পাশে এবং কাজের ফিনিশিংটাও ভালো আসে, দেখতেও সুন্দর লাগে। তো অবশ্যই আপনারা পাপড়িগুলো সেলাই করার সময় এক সাইড থেকে না করে আপনারা মাঝখান থেকে আমার দেখানো পদ্ধতি অনুসারে সেলাই করবেন। সেলাই কাজ এমন একটা আর্ট যেটা আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি অভিজ্ঞ হয়ে উঠবেন সেলাই কাজ নিয়ে, এবং আপনি যত বেশি চর্চা করবেন তত অনেক কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। যেমন এখানে আমি একটা টিপস শেয়ার করলাম, এরকম ছোট ছোট কিছু টিপসের মাধ্যমে আপনি আপনার কাজগুলোকে অনেক বেশি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারবেন। তো অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আর যদি একটা সাইড থেকে আমরা সেলাই করতাম এতে করে পাপড়িগুলো কিন্তু বাঁকা হয়ে যেত, ফুলটাও বাঁকা হয়ে যেত, এতে করে আমাদের ফুলের সৌন্দর্যই নষ্ট হয়ে যেত। যাই হোক, ফুলের পাপড়িগুলো করার পর মাঝখানের বৃত্তাকার যে অংশটা রয়েছে ওটাও আমি এইভাবে শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি। আর এখানে সুতার কালারটা ছিল কাঁচা হলুদ কালার, এখানেও সুন্দরী লাচি সুতায় নিয়েছিলাম। দেন এখানে ডাল সেলাই করছি সবুজ কালার সুতা দিয়ে, এখানেও সুন্দরী লাচি সুতা নিয়েছি। ডাল এবং পাতা দুইটাই আমি সবুজ কালার সুতা দিয়ে করব। তো পাতার কাজটাও আমি শার্টিন স্টিচ দিয়েই করে নিব। এখানে সব সেলাইগুলোই আমি শার্টিন স্টিচ দিয়েছি, শুধু ডালের কাজটা আমি ডাল সেলাই দিয়ে করেছি। ডাল সেলাইটা আসলে পেছন সেলাই দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো সেলাই করে নিতে পারবেন। সেম প্রসেসে আমি অপর পাপড়িটাও করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।